ভালো মানুষ আর ভালোবাসার মানুষগুলো কষ্ট সহ্য করার অপরিসীম ক্ষমতা নিয়ে জন্মায়। বর্তমানে মানুষ কোনো ভুল করলে সেটাকে শোধরানোর চেষ্টা করে না, বরং ভুলটাকে লুকানোর জন্য আরও একটি ভুল করে বসে। যখন মানুষের অনেক টাকা, গাড়ি, বাড়ি হয়ে যায়, তখন মানুষ বহুরূপী হয়ে ওঠে। সুন্দর একটি জীবনকে নষ্ট করার জন্য একটিমাত্র ভুল সিদ্ধান্তই যথেষ্ট। বাস্তব কিন্তু বড়ই কঠিন, তবুও মানুষকে না চাইতেই সব কিছু মেনে নিতে হয়। মৃত্যু অত্যন্ত যন্ত্রণাদায়ক হওয়া সত্ত্বেও কিন্তু প্রত্যেকটা মানুষকেই এই মৃত্যুকে বরণ করে নিতে হয়। মানুষকে মানুষ হতে হয় তার স্বভাব আর গুণ দিয়ে, কারণ জন্মিয়েই কেউ মানুষ হয়ে যায় না। মানুষ কিন্তু নিজের প্রয়োজনে অন্যের জীবনে আসে, নিজের প্রয়োজন ফুরিয়ে গেলে অন্যের জীবন এলোমেলো করে দিয়ে চলে যায়। জীবনে সুখের চাইতে দুঃখের পরিমাণটা এতই বেশি যে সুখগুলো কবে এসেছিল সেটাই ভুলে গেছি। যদি ভালোবাসার অভাব থাকে তাহলে মানুষটাকে ছেড়ে দাও, কিন্তু যোগ্যতার অভাবে কখনো কাউকে ছেড়ে দিও না। অন্যকে ঠকিয়ে যারা শেষমেশ জিতে যায় তারা কি সত্যিই ভালো থাকে? টাকা আপনাকে সুখ কিনে দিতে না পারলেও অর্থের অভাব কিন্তু আপনাকে দুঃখ ঠিকই এনে দেয়। এটাই পরীক্ষিত যে অশিক্ষিত লোকের লোভ কম আর শিক্ষিত লোকের লোভ বেশি। নারী যদি মা হয় তবে শ্রদ্ধা করো, যদি স্ত্রী হয় তবে মর্যাদা দিও, এবং যদি বোন হয় তবে ভালোবাসা দিও। এটাই নিয়ম। স্বামীর কাছে নির্যাতিত হওয়া স্ত্রী বোঝে টাকা নয়, বরং একজন ভালো স্বামীর কতটা প্রয়োজন। বেঈমান আর স্বার্থপর লোকেরা কখনোই নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। তুমি যদি তোমার জীবনকে ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কারণ তোমার জীবনটা সময়ের সমষ্টিতে সৃষ্ট। মানুষের জীবনে সবথেকে বেশি যেটার প্রয়োজন সেটা হলো ধৈর্য। খুব ভালো সময়েও ধৈর্যের প্রয়োজন এবং খুব খারাপ সময়ের মধ্যেও ধৈর্যের প্রয়োজন। পুরুষ কোনোদিন প্রিয়জন হতে পারে না, মৃত্যুর আগে পর্যন্ত প্রয়োজনই হয়ে থাকে। জীবন থেকে যেটা হারিয়ে যায় সেটা সুন্দর, সেটা হোক ভালোবাসা কিংবা সময়।